বিদ্যালয় কর্তৃক পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও দোয়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত, সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক মণ্ডলী উপস্থিত, অত্র প্রতিষ্ঠানের অত্র ক্লাস্টারের মধ্যে থেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি অভিভাবকদের। আমরা যখনই তাদেরকে বলি তখনই তারা বাড়িতে সব কাজ ফেলে এখানে আসে। এ থেকে বোঝা যায় যে তারা শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য কতটা ডেডিকেটেড। অনেক কিছু স্যাক্রিফাইস করে, দুপুরে খাবার না হলে হোক কিন্তু বাচ্চাদের লেখাপড়া শেখাতে হবে, সেজন্য তারা স্কুলে ডাক দিয়ে আসে। আপনাদেরকে আমি আবারও আবারও পিছনে যারা বসে আছেন আপনাদেরকে সবচেয়ে বেশি ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে আমার এই কথার ভিতরে সবকিছু লুকায়িত আছে। দীর্ঘ ছয়টি বছর এখানে যখন আসছে তখন হাঁটি হাঁটি পা করে আমাদের বিদ্যালয়ে আসছে, তখন ওরা এখানে থাকতেও চাইতো না। বাবা মা দিয়ে যায় তো পেছন থেকে দৌড় দিত, ও মা ও মা আবার আমি যাবো, আমি থাকবো না। কিন্তু আস্তে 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 আমাদের ভালোবাসা, শাসন, আদর, স্নেহ এবং সকলের সাহায্য সহযোগিতায় ওরা একটা পর্যায়ে এখন বলে যে আমি বাড়িতে যাব না, যাব না। ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা জীব মানুষের একটা বিদায়ের এই উচ্চারণটা একটু কষ্টকর, কিন্তু তারপরে তো বিদায় নিতে হয়। দেখেন মানুষ তো মরণশীল, কত আপন ভাবে ইসে থাকে। একজন পিতা তার সন্তান ছাড়া মানে জীবিত অবস্থায় বাঁচে না, সন্তান পিতাকে ছাড়া থাকতে পারে না। ঠিক একটা পর্যায়ে ঠিকই মারা যায় এবং সেই সন্তানই তার কাঁধে করে খাট নিয়ে তারপর বাবাকে দাফন করে আসতে হয়। এটা হচ্ছে বিদায়। বিদায় অনেক কষ্টের, কিন্তু আমাদের এই বিদায়টা হচ্ছে ক্ষণিকের। ক্ষণিকের হলেও কষ্ট, কারণ ছয়টি বছর এখানে ছিল। আমি মনে করি, আমি একটা পরিসংখ্যান করেছি যে এই ছয়টি বছর বাবা মায়ের কাছে যতটুকু ছিল তার চেয়ে আমাদের কাছে বেশি ছিল। কারণ হচ্ছে গিয়ে ওরা চারটা স্কুল, নয়টা স্কুল শুরু হয়, চারটা স্কুল শেষ হয়, সে চারটার পরে বাড়িতে যায়, যাই খাইয়ে দেয়, একটু মানে ইয়ে করে, খেলাধুলা করে, তারপরে রাতে একটু পরে আটটা নয়টার মধ্যে ঘুমাই পড়ে। ঘুমানোর পরে কিন্তু ওদের সাথে আর বাবা মায়ের কোনো সাক্ষাৎ হয় না। আর আমাদের এখানে নয়টা থেকে চারটা থাকে একবারে এলাই জাগ্রত অবস্থায়। কত মারামারি, শাসন, স্নেহ, ভালোবাসা সবকিছু মিশিয়ে মিশিয়ে একটা মানুষকে আসলে আদর্শ মানুষ হিসেবে তৈরি হয়। শুধু ভালোবাসলেই সে আদর্শ মানুষ হয় না, শুধু শাসন করলেই সে আদর্শ মানুষ হয় না, ভালোবাসা, শাসন, এটার সংমিশ্রণে একটা সন্তান আদর্শ সন্তান হিসেবে তৈরি হয়। আর সেই স্থানটা আমাদের বিদ্যালয়, যেখানে শুধু ভালোবাসা হয় না, যেখানে শুধু শাসন করাই হয় না, যেখানে ভালোবাসা, শাসন, মায়া, মমতা, স্নেহ, কত কিছু করা লাগে, তারপর একটা ছেলে এখানে আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে। এখানে আমরা লাইব্রেরিতে বসে থাকি, কত বিড়ম্বনা সহ্য করতে হয়, ঠিক আছে? আর এগুলোই আমাদের জন্য ভালো লাগে, এগুলোই আমাদের ভালো লাগে, এগুলোই আমাদের ভালোবাসা। আজকে ওরা বিদে বিদায় হয়ে যাবে। আমাদের এই যে ব্যাচের ওরা অত্যন্ত মেধাবী শিক্ষার্থী সবাই, ঠিক আছে? ওরা বছর শেষে মোটামুটি ভালোই হয়ে গেছে। আমি তোমাদের জন্য দোয়া করি। আসলে তোমাদেরকে আমি মনে হয় বেশি শাসন করছি, ঠিক আছে? আমি বেশি শাসন করছি, আমার একটু ভয় পাইতো বেশি, আর এই জন্যই আমার ভালোবাসাটা বেশি। কারণ যে ভালোবাসতে পারে বেশি, সে শাসনও করতে পারে বেশি। আর ভালোবাসা আর শাসন মিলিয়ে হয়েছে তোমাদের এই শাশ্বত জীবন, শিক্ষামূলক একটা জীবন। এখানে তোমরা আমার ভাইয়ের মেয়ের মতো, ছেলের মতো, আমার ছোট ভাই বোনের মতো, ঠিক আছে? তোমরা, আমি যে তোমাদের জন্য যে শাসনটা করেছি, এটা তোমাদের বেটার লাইফের জন্য। আমরা এখন এই কালমা স্কুলে যাই, তখন আসলে আমাদের একটু ভালো লাগে যখন বলে না তোমাদের স্টুডেন্টরা ভালো। আমাদেরকে হেড স্যার গেলে প্রায় বসাইয়া চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের স্টুডেন্টদের জন্য, আমাদেরকে বসে খাওয়াইতো না। এই জন্য আমাদের ভালো লাগে যে আমরা আসলে ওদেরকে কিছু একটা শিক্ষা দিতে পেরেছি। আসলে ওইখানে টপ টেনের মধ্যে আমাদের স্কুলের দুই তিনজন থাকে প্রতি বছরই, সিক্স সেভেন এইটে, ঠিক আছে? আর হচ্ছে গিয়া এখন আমাদের যে স্টেজ, আমাদের এই প্রাইমারি স্টেজটা শেষ, এখন তোমাদের হাই স্কুলে যেতে হবে। তাই যত মায়া মমতা থাকুক যেতেই হবে। আর এই জন্য বলেছি যে যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। তোমাদের যেতেও কষ্ট হয়, তারপরে যেতে হবে। আমাদের যেতে দিতেও কষ্ট হয়, তারপরে দিতে হবে, কারণ তোমাদের একটা ভালো মঙ্গলময় জীবন ধারণের জন্য।